যা বলছি মনোযোগ দিয়ে শুনবেন। গত কিছুদিনের ঘটনা প্রবাহ Bangladesh এ আপনারা হয়তো খেয়াল করেছেন, right? There are so many mechanism এবং so many events are happening. একটার পর একটা করে মেকানিজম হচ্ছে। এখন আমরা কেউ বুঝতে পারছি না, অথবা অনেকেই বুঝতে পারছে, হয়তো আমরা বুঝতে পারছি না, অথবা আমরা বুঝতে পারছি, হয়তো অনেকেই বুঝতে পারছে না যে আসলে Bangladesh এ কি হচ্ছে। খেয়াল করে দেখেন, Bangladesh এর গত জুলাই আগস্টের এই সেই সো কল রেভলিউশন, আমরা বলি গ্যাঞ্জাম, সেই গ্যাঞ্জামের সাথে যারা যারা সম্পৃক্ত ছিল, যে সমস্ত পার্টি সম্পৃক্ত ছিল, দেশের ভিতরে বাহিরে, আশেপাশে, সাইডে, উপরে, নিচে যারাই ইনভলভ ছিল, মূলত সেই ক্যাম্পটাতে, সেই গ্রুপটার মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়েছে। এর মধ্যে Bangladesh এর অবস্থা খুবই মানে নাজুক পরিস্থিতিতে চলে গেছে। Bangladesh এর রাজনৈতিক অবস্থা বলেন, স্থিতিশীলতা বলেন, একটা আনস্টেবল দেশে পরিণত হয়েছে, ইকোনমি বলেন, ল অ্যান্ড অর্ডারের কথা নাই বললাম, মব জাস্টিস ছাড়া তো এখানে কিছু নাই, সব কিছুই আউট অফ হ্যান্ড হয়ে গেছে। Bangladesh এর রাস্তাঘাটে এখন কেউ নিরাপদে বের হতে পারে না। In the meantime there there been so many protest, এবং আস্তে আস্তে করে অনেক প্রোটেস্ট, অনেক ধরনের আন্দোলন মাথাচাড়া দিয়ে হচ্ছে। সাধারণ মানুষ যারা এতদিন চুপচাপ বসেছিলেন, দাঁতে দাঁত চেপে সহ্য করছিলেন, এখন তারা আস্তে আস্তে কথা বলা শুরু করেছেন। তারা আস্তে আস্তে নানা ধরনের প্রতিরোধ এবং প্রতিবাদ করা শুরু করেছেন দেশের বিভিন্ন অঞ্চল থেকে। আমরা সবসময় হয়তো ধরেন জুলাই আগস্টের যারা স্টেক হোল্ডার ছিল, তারা মূলত হচ্ছে ঢাকা কেন্দ্রিক চিন্তা ভাবনা করতো। তারা তারা কখনো চিন্তা করে নাই পুরো Bangladesh এর কথা, Bangladesh এর সাতাশ সাতাশি হাজার গ্রামের কথা। Bangladesh এর মানুষ তো বেশিরভাগই গ্রামে। Bangladesh আসলে তো শুধু ঢাকার ওই গুলশান, বনানী, ধানমন্ডি আর ঢাকা বিশ্ববিদ্যালয় এই এলাকার মানুষ না, পুরো Bangladesh এর মানুষ নিয়েই কিন্তু Bangladesh, রাইট? এবং Bangladesh এর মানুষ নিয়ে Bangladesh এর রাজনীতি এবং Bangladesh এর সিচুয়েশনগুলি মুভ করে। এখন পুরো Bangladesh থেকে মানুষ একটু একটু করে, একটু একটু করে না, আমি বলবো বেশ বোল্ড ওয়েতে মাথা তুলে দাঁড়াচ্ছে, প্রতিবাদ করছে এবং সেই সাথে তাদেরকে দমা দমানোর চেষ্টা করা হচ্ছে। একই সাথে খেয়াল করবেন অনেক বিদেশি পার্টি সে সময়ে যারা খুবই বেশি অ্যাক্টিভ ছিল অ্যাক্টিভ ছিল, যেমন ধরেন পিটার হাস, সেই যে মার্কিন অ্যাম্বাসেডর, সেও কিন্তু আবার নাড়াচাড়া শুরু করেছে। সে কিন্তু ইতিমধ্যে Bangladesh এ ঢাকায় চলে এসেছে এবং যতটুকু আমি শুনেছি সে মোটামুটি সবার সাথে মিটিং করার চেষ্টা করছে। সে সবাইকেই ডাকছে, সবার সাথে মিটিং করার চেষ্টা করছে। যারা মিটিং তার সাথে করতে চাইছে না তাদেরকে রীতিমতো মানে জোর করে মিটিং করতে চাইছে, মিটিং করার করানোর চেষ্টা করছে and all that. So Peter হাসের activities এবং আরও অনেক আমেরিকান কাউন্টার পার্ট যারা ইউনো এগুলির সাথে ইনভলভ ছিল, তারাও খুব তারাও অত্যন্ত পরিমাণে এই মুহূর্তে Bangladesh এ অ্যাক্টিভ। একই সাথে একই সাথে যে সমস্ত গ্রুপগুলি Bangladesh এ আছে, যেমন এনসিপি বলেন, জামাত শিবির বলেন, বিএনপি বলেন, বা অন্যান্য যে সমস্ত গ্রুপ অথবা জঙ্গি গ্রুপ যেগুলি ছিল, তাদেরও অ্যাক্টিভিটিসগুলি দেখেন, তাদের খেয়াল করেন, তারা ডাকসু মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুটাকে ডাকসু নির্বাচন করার জন্য উঠে পড়ে লেগেছে। লাইক মানে কোনো রকমে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়কে রাজাকারদের হাতে তুলে দেওয়া যায়, সামথিং লাইক that, একটা তাড়াহুড়া তাড়াহুড়া ভাব। আবার অপরদিকে খেয়াল করেন যে মানে মিলিটারির দিকে যদি খেয়াল করেন, দেখবেন যে সেনাবাহিনী প্রধান হয়তো বিভিন্ন জায়গায় মিটিং টিটিং করছেন। আমরা তো পেপারে বা নিউজে দেখলাম যে বিচারপতির সাথে মিটিং করেছেন, স্যার ইউনূসের সাথে মিটিং করেছেন and all that. I don't know the results of the meeting বা মিটিং কেন করেছেন। অনেক কি তো অনেক অনেক কিছু তো শুনি অনলাইনে, বাট মিটিং তো করেছেন। একটা মেকানিজম হচ্ছে বা কিছু একটা ক্রিয়েট হচ্ছে এবং সেই একই সাথে মানুষও খেপে যাচ্ছে। মানুষ অনেক খেপেছে কিন্তু, কারণ এই সমস্ত মব জাস্টিসের কারণে, চাঁদাবাজির কারণে, ব্রুটাল কিলিংসের কারণে মানুষ কিন্তু আর এখন ঘরে বসে নাই। মানুষ বুঝে গেছে যে তাদেরকে বোকা বানানো হয়েছে। মানুষ এটাও বুঝে গেছে যে তাদের কোনো নিরাপত্তা নাই যদি না তারা এখন নিজেদের নিরাপত্তার দায়িত্ব নিজেই নেয় এবং নিজেরাই কোনো কিছু করে। এবং আমার মনে হয় Bangladesh এখন একটা ওদিকেই যাচ্ছে। ইলেকশন হবে, আমি মোটামুটি বলতে পারি যে ইলেকশন হওয়ার একটা ভালো চান্স আছে। তবে সেই ইলেকশনে যে চেষ্টাটা করা হচ্ছিল শুধুমাত্র ওই কয়েকটা ইউনো কয়েকটা পলিটিক্যাল দল মিলে জামাত শিবির বিএনপিকে কোনো রকমে পাওয়ারে উঠায় দেওয়া টাইপের একটা সিচুয়েশন, আমার মনে হয় সেটা আর হবে না। মানে আওয়ামী লীগকে বাদ দিয়ে যে ইলেকশনের কথা চিন্তাভাবনা করছিল, অনেকে চক্রান্ত করছিল অল that, আমার মনে হয় না এটা হবে বা এটা এটা বাংলাদেশের মানুষ হতে দিবে। তাদের উপরে ধরেন আমেরিকার একটা হাত ছিল, সেই হাতটা এখন কতটুকু আছে সেটার মানে আমার ডাউট আছে সেই হাতটা আসলে এখনও আদৌ আছে কিনা, থাকলেও কীরকম থাকবে। কারণ গ্লোবাল পলিটিক্সে আমেরিকার ইন্টারেস্ট বাংলাদেশের উপরে ততক্ষণই থাকবে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের আশেপাশে নেইবার্স যারা আছে তারা আমেরিকার সাথে অ্যালাইন থাকবে and all that. But so far এখন পর্যন্ত যা ঘটনা দেখছি চারিদিকে, I I really don't think বাংলাদেশের মানে Bangladesh এ আমেরিকার ইনফ্লুয়েন্স খুব একটা কাজে আসবে। সেই ক্ষেত্রে যে কারণে স্যার ইউনূস এবং এনসিপি, আমি আগেও বলেছিলাম যে তাদের একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে একটা সময় এসে, আমার মনে হয় সেই সময়টা চলে আসছে। আমার কথা হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে গত এক বছরে অনেক মানুষকে মেরে ফেলা হয়েছে। গত এক বছরে গতকালও গতকালও মনে হয় কাকে জানি মেরে ফেলা হয়েছে, একজন সাংবাদিকের লাশ পাওয়া গেছে, তাকে টর্চার করে মেরে ফেলা হয়েছে। এরকম হাজারো মানুষকে মেরে ফেলা হয়েছে। তাদের মধ্যে আমাদের অনেকের পরিচিত আছে, অনেকের ভাই ব্রাদার আছে অ্যান্ড অল that. তাদেরকে হত্যা করা হয়েছে খুব ব্রুটালি এবং এই পলিটিক্যাল কিলিংসগুলো, জার্নালিস্টদেরকে মেরে ফেলা হয়েছে, কাউকে কাউকে বাদ দেওয়া হয় না। চাঁদাবাজির কারণে যাদের যাদেরকে মেরে ফেলা হয়েছে, এই ছাত্রলীগ যুবলীগের যে সমস্ত নেতাকর্মীদের মেরে ফেলা হয়েছে এই মব জাস্টিসের নামে এবং এই মানে স্যার ইউনূসের এই আমলে, এই জিনিসগুলির আসলে কি হবে? এগুলির কি কোনো ধরনের বিচার হবে কিনা? আমি আমার আমার মাথায় ঘুরছে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে চেয়েছে এবং এখনও চেষ্টা করে যাচ্ছে, বাংলাদেশকে আবারও পাকিস্তানের হাতে তুলে দিতে যাচ্ছে, বাংলা পাকিস্তানের ওই লোকজন এসে বাংলাদেশকে অপমান করে আবার পাকিস্তান ব্যাক করছে, তাদেরকে কোলে করে তুলে নিয়ে এসে বাংলাদেশকে আবারও পাকিস্তান বানানোর যে যে বা যারা চেষ্টা করে এসেছিল এতদিন বা এখনও করে যাচ্ছে, তাদেরকে কি মানে তাদের কি হবে? কিছু একটা তো হচ্ছে, কিছু একটা তো হবে। I mean Bangladesh তো এভাবে চলতে পারে না। এক বছর ধরে ধুকে ধুকে Bangladesh কে শেষ করে ফেলা হয়েছে। এর চাইতে শেষ, এর এর নিচে আর আর নিচে যাওয়ার জায়গা নেই, আর কত নিচে যাবে? এখন তো যুদ্ধ পরিস্থিতির মতো সিচুয়েশন। আমি আগেও বলেছি Bangladesh বেসিকলি এখন অকুপাইড, Bangladesh কে দখল করে রাখা হয়েছে, Bangladesh কে বেসিকলি স্বাধীন করতে হবে কোনো না কোনো উপায়ে। কিন্তু Bangladesh কে যারা পরাধীন করলো তাদের কি হবে? তো আমার মনে হয় এগুলির হিসাব নিকাশেরও একটা ব্যাপার আছে, আমাদেরও একটু বুঝতে হবে যে এইগুলির হিসাব নিকাশের কী হবে। এতগুলি মানুষকে যে মেরে ফেলা হয়েছে, মানে মানে ডক্টর ইউনূসের আমলে, ডক্টর ইউনূসের নেতৃত্বে, এই জিনিসগুলো নিয়ে আসলে আমার মনে হয় আরও বেশি আওয়াজ তুলতে হবে। অলরেডি তো মানুষ আওয়াজ তুলছে এবং আমি জানি আমাদের আশেপাশের আন্তর্জাতিক কমিউনিটি যারা আছে, ইন্টারন্যাশনাল কমিউনিটি যারা আছে, তারা যথেষ্ট প্রেশার ক্রিয়েট করছে বা করবে সামনে বা করছে অলরেডি ডক্টর ইউনূসের উপরে, এই সমস্ত রেজিমের উপরে, হিউম্যান রাইটস ভায়োলেশনের জন্য, মানুষকে মেরে ফেলার জন্য অ্যান্ড অল that. আজকেও তো একজন শ্রমিক মারা গেল অ্যান্ড অল that. So এত যে লাশ পড়লো, এই লাশগুলোর জবাব তো কাউকে না কাউকে দিতে হবে। তাদের হিসাব নিকাশ কী হবে, এটা আসলে এখন প্রশ্নটা সবার কাছে করার সময় আসছে। আমার মনে হয় Bangladesh সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রশ্নটা এখন করা উচিত। বাই the way, আমি যখন নিচের দিকে তাকাই কোনো স্ক্রিপ্ট দেখি না, আমার হাতের পাশে কোনো কিছু থাকলে আমি ওইটা নিয়ে খোঁচাখুচি করি, এই যে এমন এমন করি, অথবা মোবাইল থাকলে মোবাইল নিয়ে, মানে এটা আমার একটা অভ্যাস যে হাতের কাছে কিছু থাকলে এটাতে ইউনো কামড়ানো, মানে চিমটানো। এনিওয়েজ, ভালো থাকবেন আশা করি।